তো বন্ধুরা দেখো পায়রার কোয়ালিটি, ওভারঅল সেটটা দেখো, একেবারে মাস্ত কোয়ালিটি আছে এবং লেজ গোড়া থেকে বাঁধানো আছে। এছাড়াও আমি আরও একটা পেয়ার ধরে দেখাবো। বিগ সাইজের পায়রা আছে, একদম বিগ সাইজের পায়রা আছে এবং খুব ডিমান্ডেবল পায়রা এই মুহূর্তে বর্তমান বাজারে কালদমা পায়রার ভীষণ ডিমান্ড। কালদমা কবুতরের সত্যি খুব ডিমান্ড আছে, প্রত্যেকেই জানো ভিউয়ার্স। তো একদম কোমর থেকে তিলা থেকে বাঁধানো এটা একটা পেয়ার এবং ওভারঅল স্ট্যান্ডিং পজিশন দেখো ভিউয়ার্স, পিওর এলাহাবাদি পায়রা দেখেই বুঝতে পারছো। বুকে হালকা নীলচে দাগ, যেটা এলাহাবাদির একটা পিওর সাইন, দেখেই বুঝতে পারছো কোয়ালিটি দুটো পায়রার মধ্যেই আছে। এবং এদের লেজটা আমি ধরে দেখাচ্ছি বন্ধুরা, শখ করো। তো ভিউয়ার্স, এই মাদি পায়রাটার লেজের কোয়ালিটি আমি দেখাচ্ছি, যেহেতু বর্ষার সময় একটু মল্টিংয়ে আছে, কোমর থেকে বাঁধানো, একদম তিলা থেকে বাঁধানো, গোড়া থেকে বাঁধানো। আমি যে তিলাটা দেখানোর চেষ্টা করবো, দেখি পিছনের দিকে। তো বন্ধুরা পিছনের দিকটা দেখো, পায়রার কোয়ালিটি দেখো এবং স্ট্যান্ডিং খুবই সুন্দর। পায়রা একটু নোংরা লেগে রয়েছে, যেহেতু বর্ষার সময় বাইরে ছাড়া ছিল, যাই হোক। তো যে পায়রার কোয়ালিটি বন্ধুরা দেখো, এলাহাবাদি, পিওর এলাহাবাদি পায়রা এবং ঠোঁট নখে কোনো দাগ নেই, পুরো ফ্রেশ টু ফ্রেশ এবং ডিম বাচ্চার 100% গ্যারান্টি। চোখের কোয়ালিটি একটু দেখে নাও। মেঘলা আকাশ অন্ধকারের মধ্যে আমি ঘরের মধ্যে দেখাচ্ছি বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখো একদম পুরো পিওর, ঠোঁট থেকে নখ দেখাও, নখটা একটু দেখাও পুরো। বন্ধুরা তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দিচ্ছি আমি পায়রার কোয়ালিটি। এই হচ্ছে নখ দেখো, এই হচ্ছে নখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। ঠিক আছে, ঠিক আছে, এবার নটটা একটু দাও। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল সেটটা, আরও একবার তোমরা শখ করে নাও এবং নটটার আমি এবারে দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে নরের লেজের কোয়ালিটি দেখো, একদম কোমর থেকে বাঁধানো পায়রা, দুটোই পায়রা পাট্টা পায়রা এবং সেম ক্যাটাগরির পায়রা। যাই হোক, ঠোঁটের কোয়ালিটি একটু শখ করে দিচ্ছি, চোখের কোয়ালিটি একটু শখ করে দিচ্ছি বন্ধুরা দেখো কোয়ালিটি দেখো, একদম জবরদস্ত কোয়ালিটি আছে। কালদুমা পায়রার বর্তমান, কালদুমা কবুতরের বর্তমান মার্কেটে ভীষণ ডিমান্ড, প্রত্যেকেই জানো। যে সকল ভিউয়ার্সদের আমার এই পায়রা পেয়ার পছন্দ হবে অবশ্যই ফার্স্ট কন্ট্যাক্ট করবে। সে নখটা দেখাও একটু। তো বন্ধুরা এই হচ্ছে নখের কোয়ালিটি দেখো, প্রত্যেকটা নখই সাদা আছে, একটু ভালোভাবে তোমরা ফলো করো, একদম ফুল অ্যাক্টিভ এবং ছটফটে পায়রা। নখ পাটা একটু তোলো না। তো বন্ধুরা দেখো এই হচ্ছে নখের কোয়ালিটি দেখে নাও, প্রত্যেকটা নখই সাদা আছে এবং এদের ডিম বাচ্চার গ্যারান্টি, পিওর এলাহাবাদি পায়রা। তো বন্ধুরা আরও একবার তোমাদেরকে ছেড়ে শখ করাচ্ছি ওভারঅল পায়রা পেয়ারের স্ট্যান্ডিং এবং এদের কোয়ালিটি দেখে নাও। তো আরও একটা পেয়ার তোমাদেরকে শখ করাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেকেন্ড সেট। সেকেন্ড সেটের কোয়ালিটি দেখো, এই হচ্ছে ওভারঅল কোয়ালিটি। এরা পুরোপুরি অ্যাডাল্ট হয়ে গেছে। এই পায়রা অলরেডি ডিম করেছে আমার কাছে। তো এই পায়রা পেয়ারটাও সেলের জন্য অ্যাভেলেবেল আছে তোমাদের জন্য বন্ধুরা। দেখো কোয়ালিটি দেখো, একদম নখ থেকে চোখ প্রত্যেকটা জিনিসই তোমরা ভালোভাবে দেখো। এবং পায়ে হালকা নালি পড়া আছে, পিওর এলাহাবাদি সাইন এবং পিওর ভালো জেনারেশনের পায়রা হলে পায়ে নালি পড় থাকে। এদের ঠোঁটের কোয়ালিটি একটু কাছ থেকে তোমরা দেখে নাও। আরে দাদা, পায়রা দুটোর একটু লেজের কোয়ালিটি দেখাও তো। তো বন্ধুরা, সেকেন্ড যে সেটটার লেজের কোয়ালিটি একটু তোমাদেরকে দেখাচ্ছি, একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দেখি পাঞ্জা, এ হচ্ছে পাঞ্জা এবং নখের কোয়ালিটি বন্ধুরা দেখে নাও। আচ্ছা তিলা দেখি, তিলা পিছন দিকে বন্ধুরা, এই হচ্ছে তিলা, একদম কোমর থেকে বাঁধানো দেখতে পাচ্ছ, পুরো ক্রুশে আছে, তাও পায়রার কোয়ালিটি দেখো।
ক্রুশে
আচ্ছা আরেকটা পায়রা দেখো, এটা দেখো। তো বন্ধুরা, এর লেজের কোয়ালিটি দেখাচ্ছি। আরও যে পায়রাটা একদম বন্ধ লেজের পায়রা, সবচেয়ে ভালো বৈশিষ্ট্য দেখো, পায়রার কোয়ালিটি দেখো, একদম ক্রুশে আছে, তাও পায়রার কোয়ালিটি দেখো বন্ধুরা।
বন্ধ লেগে।
দেখি এর নখ দেখি, প্রত্যেকটা পায়রার নখ আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি এবং তিলাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আরেকবার দেখো, এই হচ্ছে নখ আর এই হচ্ছে তিলা। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো বন্ধুরা, এই দুটো সেট সেলের জন্য অ্যাভেলেবেল। তো বন্ধুরা, ভালোভাবে তোমরা লক্ষ্য করো, চারটে পিস আছে এখানে এলাহাবাদি পায়রার। এই চার পিসের পায়রার টোটাল ওভারঅল স্ট্যান্ডিং তোমরা দেখে নাও। এবং চার পিস পায়রার নিজস্ব ডিম বাচ্চা গ্যারান্টি আমি নিজেই দিয়ে দেবো। এবং সঙ্গে কোয়ালিটি তোমরা দেখো, জবরদস্ত মাস্ত কোয়ালিটি। আমার পায়রা বলে বলছি না, কোয়ালিটি 100% জেনুইন হবে। তো এই চারটে পায়রা সেলের জন্য আছে এবং আরও কিছু পায়রা আমি তোমাদেরকে শখ করাচ্ছি, দেখতে থাকো। আমার যে তো বন্ধুরা, ওভারঅল এই চারটে কালদুমা পায়রা সেলের জন্য আছে। আরও কিছু গিরিবাস পায়রা আমি দেখাচ্ছি, তোমরা শখ করো। এবারে আমরা নেক্সট এক পেয়ার কামাগার পায়রা দেখবো, যেটা আমার বাড়ির মেন ব্রিড, হোম ব্রিড। তো বন্ধুরা, আমার বাড়ির কামাগার পায়রা সম্পর্কে প্রত্যেকেরই জানা, কেউ অজানা এমন কোনো ভিউয়ার্স আমার আশা করি নেই। তো সেই কামাগার পিওর হোম ব্রিড কামাগার পায়রার ওভারঅল স্ট্যান্ডিং তোমরা দেখে নাও। অন্য যেহেতু খাঁচা অন্য একটা জায়গায় দিয়েছি বলে একটু ভয় করছে, কিন্তু ওভারঅল পায়রা পেয়ারের স্ট্যান্ডিং দেখো। এবং এই নিয়ে পায়রা পেয়ারটা মোট দুবার ডিম করলো, তাই না? মোট দুবার ডিম করলো, একদম পুরো পিওর অ্যাডাল্ট পায়রা আছে। এবং মানে কি বলবো, খুব তাড়াতাড়ি মানে এখন থেকে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে ডিম দেবে আবার। তো বন্ধুরা, পায়রা পেয়ারটা আরও একবার তোমরা শখ করো, একদম অ্যাডাল্ট পায়রা এবং খুব রিসেন্ট ডিমও করবে। দাদা একটু চোখের কোয়ালিটি একটু দেখো। তো বন্ধুরা, এই যে কামাগার পায়রা পিওর যে নোয়ার পায়রাটার চোখের কোয়ালিটি তোমাদেরকে একটু শখ করাচ্ছি, দেখো।
এই চোখের রিং দেখো বন্ধুরা, একদম A1 quality, জবরদস্ত কোয়ালিটি আছে। আর এপারে দেখি দেখো বন্ধুরা চোখের কোয়ালিটি, সত্যি এক কথা অসাধারণ পায়রা। দেখতে পাচ্ছ বন্ধুরা, চোখের কোয়ালিটি দেখলেই বুঝতে পারছো। আচ্ছা, মাদিটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি। যাই হোক, বাইরে রোদ নেই, আমি তবু দেখানোর চেষ্টা করছি পায়রার চোখের কোয়ালিটিগুলো। এই হচ্ছে নর মাদি ওভারঅল সেটটা একদম জেনুইন কোয়ালিটি আছে। আর একটু বাইরের দিকে নিয়ে চলো দেখি পায়রাটা। তো বন্ধুরা এই হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি, একটু বাইরে নিয়ে এসেছি, যদিও রোদ নেই, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, কি মাস্ত কোয়ালিটি আছে দেখো বন্ধুরা, শখ করো। নটটার চোখের কোয়ালিটি আরও একবার দেখাচ্ছি বন্ধুরা দেখো। তো বন্ধুরা এই হচ্ছে নর পায়রাটার চোখের কোয়ালিটি আরও একবার তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা দেখো, একটু বাইরের দিকে নিয়ে এসে চোখের কোয়ালিটি দেখো, দুর্দান্ত লেভেলের চোখের কোয়ালিটি। তোমরা নিজের চোখে এসে দেখে তারপরে কিনবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা পায়রা পেয়ার তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে পায়রাগুলোর দাম আমি বলছি না, কম বেশি প্রত্যেকেরই আইডিয়া আছে, তাও আমি বলে দিচ্ছি ভালো কোয়ালিটির পায়রা, তো কম বেশি করে কিছু নেওয়া যাবে সেটা প্রশ্ন নয়। প্রত্যেক ভিউয়ার্স এই এত ভালো জেনারেশনের পায়রাগুলো যারা কিনেছো তারা প্রত্যেকেই জানো, প্রায় 29 জনকে আমি কামাগার পায়রার বাচ্চা দিয়েছি এই পর্যন্ত। তো কামাগার পায়রার ব্রিড সম্পর্কে নতুন করে কিছু বলবো না, প্রত্যেকেই জানার আছে, প্রত্যেকেই জানো। এবং সেই কামাগার এই ব্রিড একদম টোটাল পিওর কোয়ালিটি, পিওর মানে আমার যে রেডি পেয়ারের মধ্যে এক পেয়ার আমি সেল করে দিয়েছিলাম আমার একটা দাদার কাছে। তো সেই দাদা আমাকে এই পায়রা পেয়ারটা আবার দিয়েছে সেল করার জন্য, বাড়িতে একটা খুব সমস্যার জন্য। তো সেই পায়রা পেয়ারটা আমি আরও একবার দেখাচ্ছি। তো বন্ধুরা ভালোভাবে তোমরা জেনে বুঝে নাও। তো একদম আমার নিজস্ব হোম ব্রিড, নিজস্ব পিওর ব্রিড এবং আমি নিজেই গ্যারান্টি। কিন্তু দাদা একটা বাড়ির সমস্যার জন্য শুধু সেল করে দেওয়ার জন্য বলেছে, তো আমি আমার বাড়িতে নিয়ে এসেছি পায়রা পেয়ারটা, নিয়ে এসেছি সেল করার জন্য। তো যাই হোক বন্ধুরা দেখো পায়রা পেয়ারটা। তো বন্ধুরা এখানে এক পেয়ার চিনি পায়রা আমি দেখাচ্ছি। তো চিনি পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে এবং আরও দুটো এলাহাবাদি চিনি আছে, সে দুটো আমি দেখাবো, সে দুটো সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এর মধ্যে নোয়ার পাড়াটার চোখের কোয়ালিটি আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো নোয়ার কোনটা। তো বন্ধুরা যাই হোক, আমি একা হাতে এই নোয়ার পাড়াটার চোখের কোয়ালিটি দেখাচ্ছি, একটু শখ করে নাও। পিওর ঘিয়েচ লাইনের চোখ আছে, একদম মিশ্রি ফাটা টাইপের চোখ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যাই হোক এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নাও কোয়ালিটি। আরও দুটো পায়রা আমি ছেড়ে দেখাচ্ছি, একসঙ্গে ছেড়ে দাও। এই দুটো আছে এলাহাবাদি চিনি পায়রা, দুটোই সব নোয়ার পায়রা বন্ধুরা। এই দুটো পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। মোট এই চারটে চিনি পায়রা, আমার বাড়ির গিরিবাস পায়রা, এই চারটে পায়রা সেলের জন্য অ্যাভেলেবেল আছে বন্ধুরা, শখ করে নাও। খুব কম প্রাইসে রাখা হবে এবং যে বন্ধু দ্রুত কন্ট্যাক্ট করবে সেই পায়রাগুলো পেয়ে যাবে এবং চারটে পায়রা খুব কম দামে রাখা হবে।
তো আমি মোটামুটি আইডিয়া দিয়ে দিচ্ছি, মোটামুটি পায়রাগুলোর খুব যে বেশি দাম এমনটা নয়। বর্ষার সময় প্রত্যেক ভিউয়ার্স আমার পায়রাগুলো পুষুক, আমি এটাই চাই, এবং ভালো জেনারেশনের ভালো জিনিস পুষুক, সেটাই হচ্ছে আমার লক্ষ্য। তো আমার প্রত্যেক ভিউয়ার্সদেরকে বলবো ভালো জিনিস কিনবে, আমার কাছ থেকে কিনতে হবে এমনটা কোনো কথা না, আরও 10 জায়গা আরও 50 জায়গা গিয়ে তোমরা যাচাই বাছাই করে তারপরে পায়রা কিনবে। বিশেষ করে কামাগার পাড়া বা কালদুমা পাড়ার কথা নিয়ে আমি বলতে পারি। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা পায়রা মানে কোয়ালিটি তোমরা দেখলে, এবং আমি দেখাচ্ছি যে কালদুমা পাড়ার বেবি দেখো বন্ধুরা, এই একটা বেবি, আর উপরে আরও একটা বেবি ওখানে আছে। এই যে কালদুমা পাড়ার বেবি আমার কিছু হয়েছে, তো আমি নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, আমার লফটের ছোট্ট একটা ভিডিও, সেলের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, আমার প্রচুর ভিডিও তোমরা দেখছো কিন্তু কমেন্ট করছো না বা লাইক করছো না বা শেয়ার করছো না, তো সেই সকল ভিউয়ার্সদের বলবো আমার কোথায় ভিডিও করতে সমস্যা বা কোথায় খামতি হচ্ছে তোমরা অবশ্যই জানাবে, সেই বিষয়গুলো আমি নিজে থেকে চেঞ্জ করার চেষ্টা করব। এবং যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা।